দেখুন বন্ধুরা, এরকম রসমালাইয়ের মতো করে বানিয়ে নিব সন্দেশগুলো। সবগুলো সন্দেশ আমি বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর আজকে আমি দুর্দান্ত স্বাদের গুটি সন্দেশ বানিয়ে দেখাবো। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখা যাক আমি কিভাবে গুটি সন্দেশ বানাই। বন্ধুরা, প্রথমে আমি গুটি সন্দেশ বানানোর জন্য দুই চামচের মতো ময়দা হালকা করে ভেজে নিব। শুকনো কড়াইয়ে এভাবে হালকা করে ময়দাগুলো ভেজে নিতে হবে। ময়দাগুলো ভাজা হয়ে গেছে, একদম অল্প অল্প আছে, দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন নামিয়ে নিব। বন্ধুরা, এখন আমি গুটি সন্দেশ বানানোর জন্য প্যানের মধ্যে দুধ দিয়ে দিব। এখানে আমি দুই কাপের মতো দুধ নিয়েছি। দুধগুলোকে একটু জাল করে নিতে হবে। দুধ ফুটে উঠেছে। এখন দুধের মধ্যে দিয়ে দিব এক চামচের মতো ঘি। ঘি দিয়ে কিছুক্ষণ এভাবে নাড়িয়ে নিতে হবে। ভালো করে নেড়ে নেড়ে ঘিটা দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে আমি এক বাটির মতো গুঁড়া দুধ নিয়েছি, দিয়ে দিব। গুঁড়া দুধটাকেও ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। গুঁড়া দুধটা মিশানোর সময় চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। গুঁড়া দুধ দেওয়ার পর ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি দেখুন। এখন দিয়ে দিতে হবে চিনি। এখানে আমি হাফ কাপের মতো চিনি নিয়েছি, সবগুলো দিয়ে দিব। এখন আমি দুধটাকে জাল করে করে শক্ত একটা ডো করে নিব। অনবরত নাড়তে হবে, নাহলে দলা পেকে যাবে। দেখুন বন্ধুরা, কতটা ঘন হয়ে শুকিয়ে এসছে। দেখুন, আরও শুকিয়ে নিতে হবে। এটা যতটা ভালো করে ঘন করে নিতে পারবেন, যতটা শুকনো করে নিতে পারবেন, সন্দেশটা কিন্তু ততই ভালো হবে, শক্ত হবে আর অনেক দিন ভালোও থাকবে।
একদম শক্ত মতো একটা ডো করে নিব। দেখুন বন্ধুরা, একদম ভালো করে শক্ত করে ডো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আরও হাফ চামচের মতো ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে ঘিটা দিলে সন্দেশের মধ্যে দারুণ একটা সুগন্ধ আসবে। সন্দেশের ডোটা ভালো করে রেডি করে নিয়েছি, এখন নামিয়ে নিব। এটাকে আমি কিছুক্ষণ এভাবে রেখে ঠান্ডা করে নিব। প্রথমে যে ময়দাগুলো আমি ভেজে রেখেছিলাম, এটা ময়দার মধ্যে এখন সামান্য করে ঘি মেখে নিব। ঘি মেখে এখন ময়দাগুলো সন্দেশের ডোর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। দেখুন, ডোটা আমি ঠান্ডা করে নিয়েছি। এখন ময়দাগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে, তাহলে সন্দেশগুলো খুব ভালো করে বানানো যাবে। আর হালকা কুসুম গরম থাকতে থাকতে এই কাজটা করতে হবে। সন্দেশ বানানোর জন্য ডোটা একদম ভালো করে রেডি করে নিয়েছি। দেখুন, এখন আমি হাত ধুয়ে তারপর সন্দেশগুলো বানিয়ে নিব। বন্ধুরা, দুই হাতে একটু ঘি মেখে নিতে হবে। এভাবে অল্প অল্প করে ডো নিয়ে সন্দেশগুলো বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, এরকম রসমালাইয়ের মতো করে বানিয়ে নিব সন্দেশগুলো। এভাবে আমি সবগুলো সন্দেশ রেডি করে নিব। এমনভাবে রাখতে হবে যাতে একটার গায়ে একটা না লেগে যায়, একটু ফাঁক ফাঁক থাকে।
দেখুন বন্ধুরা, সবগুলো সন্দেশ আমি বানিয়ে নিয়েছি। এখন একটা পাতলা সুতির কাপড় দিয়ে ঢেকে আমি এটা আট থেকে দশ ঘন্টা রেখে দিব, তাহলে সন্দেশগুলো একদম শুকনো হয়ে যাবে, একদম দোকানের কেনা সন্দেশের মতো হবে। তো আট থেকে দশ ঘন্টা পর আপনাদেরকে সন্দেশগুলো আমি এনে দেখাবো সন্দেশ কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, আমি দশ ঘন্টা পর সন্দেশগুলো নিয়ে চলে এসেছি। এ দেখুন অনেকটা শুকনো হয়ে গেছে, অনেকটা একদম ভালো করে শুকনো হয়ে গেছে। দেখুন আবার শুনে বোঝা যাচ্ছে যে এগুলো কতটা শুকনো হয়েছে। এগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, এভাবে গুটি সন্দেশ বানালে এগুলো এক সপ্তাহের মতো এমনিতে ভালো থাকবে। এর থেকে যদি বেশি দিন ভালো রাখতে চান তাহলে নর্মাল ফ্রিজে রাখতে হবে। বন্ধুরা, আমি একটু করে খেয়ে দেখি সন্দেশগুলো কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, একদম দোকানের মতো হয়েছে। দোকান থেকে গুটি সন্দেশ কিনে আনলে যে স্বাদ, একদম ওইরকম স্বাদ হয়েছে। তো বন্ধুরা, আমার মতো করে আপনারা এভাবে বাড়িতে সন্দেশ বানিয়ে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগে খেতে, বাচ্চারা তো খুব মজা করে খাবে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবো অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।